নাই, যার এখানে আমি বড় হয়েছি, ওর ছেলে মেয়ে নাই।
হুম।
তারপর ওর ছেলে মেয়ে তিনজন আছে। তো বলছে যে মানে বিয়াইন লাগে আর কি। তো বলছে যে আমার তো ছেলে মেয়ে নাই, মানে আমাকে ওনাকে দিয়ে দিতে বলছে।
হুম।
তারপর উনি নিয়ে গেছে, নিয়ে মানে পালছে,
হুম।
পাইলা বড় করার পরে এখনো তো আবার অত্যাচার হইতেছে, ওরা দুনো ফ্যামিলি আবার বাঁচতেছে আর কি।
তোমার ফ্যামিলি কি করে?
মানে এখন যে জায়গা আছি, মানে আগে যে আমার ওরা ওদের কাছে দিয়ে দিছে, এরা এরা একটু ঝামেলা চলে।
হ্যাঁ। আপনার নাম কি?
না, হোসেন।
হ্যাঁ, আমার দিকে তাকিয়ে কথা বললেই হবে।
হোসেন।
হোসেন কি বাবা মায়ের দেয়া নাম নাকি পরে চেঞ্জ হয়েছে?
জি, বাবা মার দেওয়া না, পরে চেঞ্জ হয়েছে বাবা মার দেওয়া।
কিন্তু বাপ মায়ের দেয়া নাম হোসেন।
জি।
গল্পটা বলেন তো হোসেন ভাই, কি হয়েছে, ঘটনা কিভাবে ঘটছে একটু।
ছোট থাকতে আমার মা বাবা আমাকে কাজে দিছিল, ছোটবেলা থাকতে রাঙামাটি।
ছোটবেলা থাকতে বাবা কি করতো?
বাবা তখন এমনি খেতে মেতে কাজ করতো, এরকম আর কি, মধ্যবিত্ত ফ্যামিলি।
হুম।
তো রাঙামাটি কাজে দিছিল, ওখানে মানে যার এখানে আর্মির বাসায় কাজে দিছিল আর কি, ছাগল চড়ানোর জন্য।
আর্মির বাসায় ছাগল চড়াতেন আপনি?
জি। তো ওখানে কাজে দিয়ে ওর বউ আমার বেশি অত্যাচার করতো, মানে মারধর করতো।
কি বলতো, কি করতো আপনাকে? দু একটা ঘটনা বলেন তো।
তো মারধর করতো, তারপর আমার মা বাবার মোবাইলে বলতে দিত না।
হ্যাঁ, ছাগল চড়ানোর সাথে মায়ের কি সম্পর্ক আছে? ছাগল চড়ানো,
ছাগল চড়াতে কাজ করতাম, তাও আর বউ মানে অত্যাচার করতো আমার।
আর্মির কি অফিসার ছিলেন উনি?
না, উনি হাবিলদার ছিলেন।
আর্মির হাবিলদার ছিলেন।
জি।
আচ্ছা।
তো উনি অত্যাচার করতো। তো এই একদিন যাতে মা বাবাকে বলতে বলতে মানা করে, যদি বলে তো এরা পিটবে, এরকম ভাবে কথাবার্তা বলতে।
হুম হুম। তো রাঙামাটি দিল কেন? আপনার বাড়ি সে রাজশাহী দিল আপনাকে রাঙামাটি, পরিচয় হলো কিভাবে?
সেটা আমি বলতে পারি না সঠিক কীভাবে,
লোকটাকে চিনতো আপনার পরিবার?
সেটা আমি জানি না।
সেটাও জানেন না। হুট করে একদিন বলছে যাও, যাইতে হবে ওনার সঙ্গে,
আমার আব্বু শুধু আমার সাথে গেছিল রাঙামাটি।
গিয়ে দিয়ে রেখে আসছে।
হ্যাঁ, গিয়ে দেখে এসেছে।
এরা গিয়ে লেখাপড়া করতেন আপনি? যখন আপনি গেছেন তার আগে লেখাপড়া করতেন?
না না, তার আগে
লেখাপড়াও করতেন না। আচ্ছা, কয় ভাই বোন ছিলেন আপনারা?
আমরা ভাই ছিলাম তিনজন, বোন একজন।
আপনার বাকি ভাইগুলো কিভাবে দিয়ে দিয়েছে?
না, ওরা বাসায় ছিল, খালি আমি এদিকে পাঠাইছে আমাকে।
আপনাকে পাঠাইছে।
জি।
তারপরে আপনি গিয়ে কি দেখলেন? হ্যাঁ, মার খাচ্ছিলেন। তারপর?
হ্যাঁ, গিয়া মানে অত্যাচার করতো।
হুম
তারপরে একদিন ওখান থেকে একটা ঘরের রুমে চাবি হারাই লাইছি, চাবি আর কি হারাই লাইছি। তো এটার লেগে মারবো মনে করে ওখান থেকে বাইরে চলে আসি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো বাইরে চলে আসার পরে আসছিলাম,
হুম।
ওখানে একজন পারলে এদের বড় করছে।
কিভাবে গেলেন ওখানে?
না, ওখানে গাড়ি দিয়ে চলে গেছি।
এক চান্স ওনার বাড়িতে গিয়ে উঠছেন?
না, ওনার বাড়িতে না, ছিলাম রাস্তার ভিতরে।
তাহলে কিভাবে হারালেন?
পরে উনি যায় রাস্তার থেকে আমাকে আনছে, মানে জিজ্ঞাসা করতে যে আমি কোথার থেকে আছি, কি আসে বিষয়, তো সব ওনাকে বলছি।
কেমনে আনলো? হুম হুম।
তারপর উনি ওনার বাসায় আমাকে জায়গা দিচ্ছে আর কি।
তারপর
তারপর ওখানে থাকতে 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 ওখানে বড় হয়েছি আর কি।
আপনাকে কিভাবে বড় করলো? নিয়ে গিয়ে রাখলো, একজন জায়গা দিয়ে দিল, একজন পিটাচ্ছিল, আরেকজন জায়গা দিয়ে দিল।
না, এরকম না, বলতে কি যে প্রথম ছিলাম তো একজন এখানে, পরে ওটা ওর ওর আত্মীয় লাগে, মানে এখন ওর ছেলে মেয়ে নাই, যার এখানে আমি বড় হয়েছি, ওর ছেলে মেয়ে নাই।
তাহলে? হুম হুম হুম
তারপর ওর ছেলে মেয়ে তিনজন আছে। তো বলছে যে মানে বিয়াইন লাগে আর কি। তো বলছে কি যে আমার তো ছেলে মেয়ে নাই, মানে আমাকে ওনাকে দিয়ে দিতে বলছে।
হুম
তারপর উনি নিয়ে গেছে, নিয়ে মানে পালছে,
হুম।
ফাইলা বড় করার পরে এখনও তো আবার অত্যাচার হইতেছে, ওরা দুনো ফ্যামিলি আবার বাঁচতেছে আর কি।
তোমার ফ্যামিলি কি করে?
মানে এখন যে জায়গা আছি, মানে আগে যে আমার ওরা ওদের কাছে দিয়ে দিছে, এরা এরা একটু ঝামেলা চলে আর কি।
হ্যাঁ, কিসের ঝামেলা?
ঝামেলা বলতে আবার আমাকে ওদের কাছে দিয়ে দিত, এরকম ঝামেলা করতেছে।
আচ্ছা, আপনাকে পাইছিল এক ফ্যামিলি, তাহলে দুই ওই ফ্যামিলি এখন দুই ফ্যামিলি দাবি করে।
হ্যাঁ, এক ফ্যামিলি পাইছে, আর এক ফ্যামিলির কাছে দিয়ে দিছে। দুই ফ্যামিলি দাবি করে।
তো ভালো তো, আপনার ডিমান্ড বাড়ছে, সমস্যা কই? এই ফ্যামিলিকে সকালবেলা খাবেন, ওই ফ্যামিলি থেকে বিকালবেলা খাবেন, খাওয়া দাওয়া করবেন।
সমস্যা এখানে সমস্যা হলো যে পরে এই ফ্যামিলি তো আমাকে বিয়ে শাদী করাইছে, মানে এখন যারা আমার বড়, যার ছেলে মেয়ে ছিল না,
কোন ফ্যামিলি? আচ্ছা না, আপনাকে যে ফ্যামিলি পাইছে সে ফ্যামিলির ছেলে মেয়ে ছিল না, নাকি যাদের কাছে দিয়েছে তাদের কাছে?
না যাদের কাছে দিছে তাদের ছিল না।
এরা আবার বিয়ে শাদী দিছে, কার সাথে বিয়ে শাদী দিল?
হ্যাঁ, ওই জায়গায় মানে আমি যে জায়গায় থাকি দিঘিনালা, ওই জায়গায় বিয়ে শাদী দিছে।
হ্যাঁ, আচ্ছা, তো ওনাদের কি বাপ মা ডাকতেন?
হ্যাঁ, ওনাদের বাপ মা ডাকতাম।
তো তাহলে তো হয়ে গেছে। এখন আপনার কাছে গুরুত্বপূর্ণ কারা, এরা না ওরা? যারা পাইলো এরা গুরুত্বপূর্ণ না যারা বড় করলো তারা গুরুত্বপূর্ণ?
আমি তো যেমন যারা এতদিন আমার ফাইলা বড় করছে তাদের সাথে মানে কথাবার্তার মধ্যে একটা বাজাবাজি আছে।
হ্যাঁ,
বিয়ার পরতে তো
আর যারা পাইছে, যে আপনারা নিয়ে আসছে, এর লগেও বাজাবাজি আছে।
মানে বিয়ার পর থেকে আল্লাহ বাজাবাজি হয়ে গেছে। মানে বিয়ার পর তো আমার বউয়ের কারণে আমার সংসার অত্যাচার।
আচ্ছা,
আমি একটা গাড়ি চালাই, তো মানে সারাদিন ট্রাক চালাই।
কি গাড়ি চালান আপনি? বিয়ের পরে বউয়ের কারণে ঝামেলা।
বউয়ের কারণে সারাদিন গাড়ি চালায়, বাসায় গেলে এটি নিয়ে ঝামেলা চলে।
আচ্ছা,
তো তারপর থেকে মানে ওদের কাছে একটা বিচার টিচার ইয়া করে ওরা আমাকে আলাদা করে দিছে।
হুম,
তো আমি এখন বর্তমানে ভাড়া থাকি বাইরে।
আচ্ছা, বউরে কি আর রাখছেন তো সাথে, নাকি বউরে ছেড়ে দিয়েছে?
তো ওরা আবার গেছে কই, হজ করতে গেছে। হ্যাঁ, বউ সাথে আছে, আমার ছেলে একটা আছে, ছেলে বয়স 9 মাসের মতন হয়।
বউর সাথে আছে। আচ্ছা, ওকে।
তা ওরা গেছে আবার হজ করতে, আজ মনে হয় 10-15 দিন।
কারা যে ফ্যামিলি লালন পালন করছে তারা হজ করতে গেছে,
হ্যাঁ, ওরা দুইজনে ছিল ফ্যামিলি, দুজনে গেছে।
ওনাদের ঘরে কোনো ছেলে মেয়ে নাই।
না, ওনাদের আবার যে আমার বাবা মানে যারা বাপ ডাকি, উনি আবার দুইটা বিয়ে করছে, একটা বিয়ে করছে, ওটার ভিতরে দুইটা ছেলে দুইটা মেয়ে আছে। খালি এই সংসার
আপনি বাপ আসলে কয়জন ডাকছেন? আমি কনফিউজ হয়ে যাচ্ছি। আপনাকে যে, আচ্ছা, যে পাইছে আপনাকে তাকে বাপ ডাকছেন?
একজনকে ওই, হ্যাঁ, এই তিনি মানে বিয়ে করছে দুইটা।
সেটা করুক উনি, চাইলে আরো 4-5টা করুক, সেটা ওনার ব্যক্তি স্বাধীনতা।
তো মানে এইসব নিয়ে একটা অত্যাচার চলতো আর কি বাড়ির ভিতরে, কারণ ওনার তো ছেলে মেয়ে আছেই খালি।
আচ্ছা, হ্যাঁ, তারপর আরেকটা বিয়ে করছে উনি, ছেলে মেয়ে কার ছিল না, যারা আপনাকে পালন করছে তাদের ছেলে মেয়ে নাই, এদেরকে বাপ মা ডাকেন নাই?
না, এটা হ্যাঁ, এদেরকে ডাকছি।
তো ওই তো বাপ তাহলে কয়টা হয়ে গেল?
না না, বলতে কি যে যারা আমি মা ডাকি তার ছেলে মেয়ে নাই, আর যারা বাপ ডাকি তে তো বিয়ার একটা করছে, ওই জায়গায় ছেলে মেয়ে ছিল,
হুম, ও আচ্ছা, এই ঘরে আপনি একজনকে মা ডাকতেছেন, তার স্বামীকে বাপ ডাকেন না?
ডাকি, কিন্তু ওনার তো ছেলে মেয়ে নাই কার মহিলার।
তাকে
আর আমার বাবা যে বিয়ার একটা করছে, ওনারাও ঘরে আবার চারটা, দুইটা ছেলে দুইটা মেয়ে আছে।
আমার কথাটা একটু বোঝেন আগে। হোসেন, হোসেন না আপনার নাম?
জি।
আপনাকে যে পাইছে রাস্তা থেকে যে নিয়ে আসলো, তাকে আপনি বাপ ডাকেন?
হুম। না, তাকে ডাকি না, যে না যে আনছে আর একজনের কাছে তাকে ডাকি।
তাকে ডাকেন না, তাকে ডাকেন।
জি।
তার মানে সে তো তারা তো স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী না?
হ্যাঁ,
তাহলে বিয়ের সাথে কে করলো? এই যে যাকে যে কাছে বড় হয়েছেন সে আরেকটা বিয়ে করছে, সে ছোট বউ, তার ঘরে কোনো বাচ্চা কাচ্চা নাই।
এটা হলো ছোট বউ, আমি যার কাছে আছি এটা হলো ছোট বউ। হ্যাঁ, না, আরেকটা আছে বড় বউ, ওর ঘরে আছে।
তো বড় বউয়ের কাছে বাচ্চা কাচ্চা থাকা অবস্থায় উনি আরেকটা বিয়ে করছেন, তাই তো দাঁড়াইলো, তাই না?
হ্যাঁ।
তো আপনি ছোট বউকে মা ডাকেন, আর বড় বড় বউ যে
জি। বড় বউয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, বলতে ওরা দেশে থাকে।
কেন সম্পর্ক না, ওনারা দেশে থাকে।
হ্যাঁ, ছোট তো বড় হয়েছে, মানুষের লাত তুষ্ট হয়ে কোনো অবহেলা দিয়া করে, তো চাইতেছে আর কি মা বাবার বাইর করার চেষ্টা করতেছে আর কি।
লাথি উষ্টা খায় বড় হয়েছেন কেন? আপনি তো একটা ভালো ফ্যামিলিতে গেলেন।
ভালো ফ্যামিলিতে বলতে এরকম তা নিজের আপন মার সৎ মার ভিতরে বহুত ডিফারেন্স থাকে।
যেহেতু লেখাপড়া করতে পারি নাই,
এটা তো আপনার সৎ মা না, সৎ মা তো না, আপন মাই বলা চলে,
এখন তো বর্তমানে যত আমার বড় বানাইছে আমার আপন মার মতনই।
আপন মার মতো। শোনেন হোসেন, একটা কথা বলি, আপনি কষ্ট করে বড় হয়েছেন এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু এই পরিবারগুলো যদি আপনাদেরকে যদি আশ্রয় না দিত তাহলে কি হইতো?
হ্যাঁ,
আরো কঠিন হইতে পারতো জীবন।
কঠিন হইতো।
সুতরাং সেদিক থেকে কিন্তু সারা জীবন কৃতজ্ঞই থাকতে হবে এনাদের কাছে, বুঝতে পারছেন?
জি
খাওয়ায়া পড়ায়া যেমনি হোক, হয়তো ফুল সাপোর্টটা দেয়নি, বাট রাস্তায় তো ফেলে দেয়নি, মাথার নিচে বালিশ দিছে, মাথার উপরে ছাদ দিছে, যেটাই হোক না কেন এনারা আপনাদেরকে উপকারই করছে, তাই না?
না, ওটা জি জি
কজন মানুষ রাস্তা থেকে তুলে নিয়ে যায়? আমি নিজেই তো তুলতাম না, তাই না?
জি।
সো এনারা যে কাজটা করছে ওনারা হয়তো ফুল স্যাটিসফাইড করতে পারবেন না, কিন্তু অনেক অনেক বেশি সাপোর্ট দিয়েছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন আপনার তো মনে আছে অনেক কিছু, আপনি নিজে চেষ্টা করছেন, আপনি নিজে বলছেন গাড়ি চালান,
আমি চেষ্টা করছি বলতে ওই জেলায় জেলায় গেলে ওই মাল আনলোড করতে যেটুকু সময় এতটুকু সময় চেষ্টা করি, তার বেশি পারি না।
কি করছেন কি করছেন?
মানে ওই যে জেলাটা যাই, মানে ওই জেলাটা একটু ঘোরাফেরা করি এতটুকু। আবার কেউ কেউ জিজ্ঞাসা পর্যন্ত করি না যে কী আসে বিষয়, এইসব কেউ জিজ্ঞাসা করি।
রাজশাহীর বাঘা। আপনার বাবার নাম কি?
নবী চৌধুরী, রশিদা বেগম,
নবী। মায়ের নাম? খালার নাম?
রাশিদা,
মায়ের নাম রশিদা, খালার নাম রাশিদা।
জি, স্বপ্না,
বড় বোনের নাম স্বপ্না আক্তার। বড় ভাইয়ের নাম?
হাসান,
মেজো ভাইয়ের নাম হোসেন, আপনি মেজো।
হোসেন,
আর ছোট ভাইয়ের নাম রাসেল।
রাসেল।
প্রতিবেশী ভাইয়ের নাম একজন তুহিন।
জি।
বিভাগ হচ্ছে রাজশাহী। রাজশাহী বাঘাটা কি তাহলে?
বাঘাটা হয়তো গ্রাম হইতে পারে, এটা
রাজশাহীর বাঘা হতে পারে। আপনার শরীরে যে জন্ম চিহ্নটা আছে এটা কি আপনার বাবা মা জানে? ডেফিনেটলি জানে।
এটা আমার জানা নেই
জানা নাই। জন্মদাগটা আছে, তার মানে আপনি জানেন।
অনেক।
রাশিদা বাড়ির পাশে তুহিনের বাড়ি। ছোটবেলার ছবি আছে আপনার?
জি, এটা এই জায়গায় আমি তুলছিলাম।
এটা কে তুলছিল? তুলছিলেন। এই ছবিটা তো আপনার নিশ্চয়ই ভিডিওর কোনো দেখতে পেয়েছেন। আলহামদুলিল্লাহ। যদি ফ্যামিলি পান, বাবা মার চেহারা মনে আছে?
যদি দেখি চিনতে পারি, আমার নাও চিনতে পারি, এটা কনফার্ম না,
নাও চিনতে পারেন। আর কিছু বলবেন না সব বলছেন?
সব বলছি।
প্রিয় দর্শক এবং শ্রোতা, এই ছিল ওর কাছে। পরিবার হারানো ছেলেমেয়েরা পরিবার সম্পর্কে আসলে নতুন করে কি বলবে, তাই না? এবং একটা জিনিস ঠিক যে ওনাদের যে বেদনাগুলো সেটা কম বেশি সবার কাছেই একই রকম, এবং কেউ হয়তো এক্সপ্রেস করতে পারে, কেউ পারে না। কিন্তু আমাদের জায়গা থেকে চেষ্টার যেন কোনো কমতি না হয়। চলেন সবাই মিলে চেষ্টা করি। একটা ভালো সংবাদের প্রত্যাশা আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।